দেখুন, আপনারা দেখতে পেলেন কান্নার রোল। শুধু ওর পরিবার নয়, গোটা গ্রাম তথা পার্শ্ববর্তী গ্রামের মানুষ কীভাবে হাহাকার করছে। এটা একমাত্র বিজেপি সরকার, বাংলাকে বঞ্চনা, বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। এর জন্য দেখেছেন কয়েকদিন আগে আমাদের কসবা অঞ্চলের একজন আদিবাসী সম্প্রদায়ের ছেলেকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে তাকে রেল লাইনের মাঝে ফেলে দেওয়া হয়েছিল। তা বড়সাঁওতা অঞ্চলের সিলকাস সিলকাস ট্রাইব পরিবার একটা সন্তান, তাকেও একইভাবে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছিল। তারপর দেখলেন আপনারা ডিকে টু গ্রাম পঞ্চায়েতের দুজন ছেলে, তাদের বয়স পঁচিশ এবং ছাব্বিশ বছর, তাদের তারা নিজের বাড়ি, অর্থাৎ কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা করেছে, বাংলার বাড়ি দেয়নি। যদি বাংলার বাড়ি দিত তাহলে এই পরিযায়ী শ্রমিকদের অন্য রাজ্যে যাওয়ার কোনো প্রয়োজন ছিল না। তারা নিজের বাড়ি তৈরি করার জন্য অন্য রাজ্যে গেছে, যার ফলে তাদের মৃত্যু হলো। আজকে দেখতে পাচ্ছেন বাহিরি গ্রামে এই ছেলেটা, যদি কেন্দ্র সরকার একশো দিনের কাজ দিত তাহলে আমার মনে হয় এই ছেলেটাও রাজ্যের বাইরে যেত না। যুক্তরাষ্ট্র পরিকাঠামো কেন্দ্র সরকার মানে না, অর্থনৈতিক দিক দিয়ে ভারতবর্ষকে পিছিয়ে দিয়েছে এই ধোঁকাবাজের সরকার, ধান্দাবাজের সরকার, যার জন্য বাংলার হাজার হাজার পরিযায়ী শ্রমিক যারা যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য যেতে পারে, যেভাবে অন্য রাজ্যের মানুষ আমার ভারত আমার বাংলায় এসেছে, তাদের একজন তো মৃত্যু খবর আমরা দেখতে পাচ্ছি না, মৃত্যু সংবাদ আমরা শুনতে পাচ্ছি না। তারা স্বাধীনভাবে কাজ করছে। এটাই গণতান্ত্রিক দেশ, এটাই হওয়া উচিত। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি, যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সে রাজ্যে বাংলার মানুষ গেলেই তাদের নির্মমভাবে হত্যা করা হচ্ছে, তাদেরকে পুলিশ ক্যাম্পে নিয়ে গিয়ে অত্যাচার করা হচ্ছে, তারা বাংলা ভাষায় কথা বলে বলে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। আপনাদের মাধ্যমে সারা বাংলার বিভিন্ন প্রান্তে যেসব সাধারণ মানুষ আছে যারা কর্মসংস্থানের জন্য অন্য রাজ্যে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, ফিরে আসুন বাংলায়। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় খাদ্যসাথী প্রকল্পের মাধ্যমে রেশন ডিলারদের মাধ্যমে বাড়ি বাড়ি চাল ডাল পৌঁছে দিচ্ছে। দুবেলা দুমুঠো ডাল ভাতের অভাব হবে না, কারণ আমাদের মাথায় বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন। যদি আপনার পরিবারে কোনো সদস্য কঠিন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়, মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যসাথী কার্ড আছে, আসুন বাংলায় ফিরে আসুন, অন্য রাজ্যে যাবেন না।
দাদা, শোকাহত পরিবারকে কি বার্তা দিলেন?
শোকাহত পরিবারের পাশে এই আমার অঞ্চল নেতৃত্ব সব সময়ের জন্য আছে। অঞ্চল প্রধান থেকে শুরু করে অঞ্চল সভাপতি শুরু করে মামাটি মানুষের সৈনিক যারা আছে, ডে ওয়ান থেকে, অর্থাৎ রবিবার মারা গেছে রবিবার থেকে ওই পরিবারটার পাশে আছে এবং দেহ এখানে নিয়ে আসা থেকে শুরু করে দেহের সৎ কাজ করা পর্যন্ত ওই পরিবারটার পাশে থাকবো। তাছাড়া ওই পরিবারটা তিনটে বাচ্চা আছে, ওই তিনটে বাচ্চার কিভাবে তারা আগামী দিনে সুস্থভাবে জীবনযাপন করতে পারে, বড় হয়ে উঠতে পারে, সেগুলো লক্ষ্য রাখার জন্য বলেছি আমরা। লক্ষ্য রাখার জন্য আমার অঞ্চল নেতৃত্ব থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে সকলকে আমরা সে ধরনের নির্দেশ দিয়েছি। আমার এখানে এখানকার বিধায়ক সাহেব ডে ওয়ান থেকে পরিবারটা পাশে আছেন, তিন থেকে চারবার এসেছেন। আমাদের বীরভূম জেলার এসসি ওবিসি সভাপতি নরেশ দা উনিও এসেছেন। তাছাড়াও আমাদের এখানে বোলপুর শ্রীনিকেতন ব্লকের সহসভাপতি তিনিও এসেছেন। অর্থাৎ আমরা সবাই এই পরিবারটার পাশে আছি। এই পরিবারটা নয়, যাদেরকে বিজেপি সরকার এই নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করেছে, যে পরিবারগুলোর উপর বুলডোজার চালাচ্ছে, আমরা বাঙালি, আমাদের মধ্যে হিন্দু মুসলমানের কোনো বিভেদ নেই, আমরা সকলে একসঙ্গে আছি, এক ছাতার তলায় আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় আছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছাতার তলায় আছি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে নির্দেশ দিয়েছেন জাতি ধর্ম মতবাদ নির্বিশেষে সুখ দুঃখ আপদ বিপদে প্রত্যেকটি মানুষের পাশে থাকার বার্তা তিনি দিয়েছেন। সেই জন্য দেখতে পাচ্ছেন আজ সকাল নটার মধ্যেও আমরা এখানে এসে উপস্থিত হয়েছি সকলেই। শুধু এখানে নয়, যেখানেই মানুষ বিপদে পড়ে সেখানেই মানুষের পাশে আমরা যাই এবং তাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়ার আমরা চেষ্টা করি।
দাদা, একের পর এক যেভাবে পরিযায়ী শ্রমিক মৃত্যু হচ্ছে, তাতে কি মনে হচ্ছে যে কোনো এটা রহস্যজনকভাবে মারা হচ্ছে তাদের?
রহস্য নয়, বিজেপির চক্রান্ত। আমরা বাংলা ভাষায় কথা বলি, এর জন্যই এগুলো খুন করা হয়েছে। এটা এর মধ্যে কোনো রহস্যর গন্ধ আমরা খুঁজে পাচ্ছি না, এগুলোকে হত্যা করা হচ্ছে। বাংলা ভাষায় কথা বলি, এটাই আমাদের অপরাধ। বাংলায় জন্মগ্রহণ করেছি, এটাই আমাদের অপরাধ। আবার বলছি, যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী একটা রাজ্যের মানুষ অন্য রাজ্য কর্মসংস্থানের জন্য যেতে পারে, এটা তাদের গণতান্ত্রিক অধিকার। সেই গণতান্ত্রিক অধিকারকে খর্ব করা হচ্ছে, সেই গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মাত্র দুই থেকে তিন মাস পর ইলেকশন, এসআইআর করা হচ্ছে, যাতে এই ধরনের এসসি ওবিসি সংখ্যালঘু মাইনরিটি সম্প্রদায়ের মানুষ যারা আছে তারা যেন ঠিকঠাকভাবে তাদের পেপারস শো করতে না পারে, তারা যেন ফর্ম ফিল আপ করতে না পারে, যার জন্য এসআইআর করা হচ্ছে। তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে। এটা শুধুমাত্র কেন্দ্রে বিজেপি সরকার থাকার জন্য এটা হয়েছে, বিগত দিনে তো হয়নি। এসআইআর করতে আমরা মানা করিনি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় Mamata Banerjee নিষেধ করেননি, কিন্তু তিনি কি বলেছিলেন, দু হাজার একুশ থেকে চব্বিশ তিন বছর টাইম ছিল, কেন করেনি?
চব্বিশ থেকে ছাব্বিশ এতদিন অতিক্রান্ত হয়ে গেল, কেন করেনি? মাত্র দু তিন মাস পর নির্বাচন, এত দ্রুত কী করে সম্ভব এসআইআর করার? যার জন্য আমরা এসআইআরের বিরুদ্ধে প্রতিবাদ করেছি, সোচ্চার হচ্ছি। তবুও আপনাদের মাধ্যমে সারা বাংলার আপামর জনসাধারণকে বলবো যে ফর্ম ফিল আপ করুন। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আপনাদের সঙ্গে আছে। মামাটি মানুষের সৈনিক আমরা যারা আছি, আমরা সকলে আপনাদের সঙ্গে আছি। সব দিক দিয়ে সব রকমভাবে আমাদের সহযোগিতার হাত আমরা বাড়িয়ে দেবো। আমরা চাইবো এই বাংলার বুকে একজনও যেন তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত না হয়, একজন মানুষ যেন তার সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত না হয়, একজন মানুষ, একজন ভোটার যেন তার ভোটারদের অধিকার থেকে বঞ্চিত না হয়, সেটা আমরা সবসময়ের জন্য লক্ষ্য রাখার চেষ্টা করব। আমরা সব দিক দিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।